আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ভিডিওটি হলো নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপের প্রথম পর্বটি আপনারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখবেন দ্বিতীয় পর্বটি। তবে ভিডিওটি শুরু করার আগে নিঝুম দ্বীপ সম্পর্কে সাধারণ একটা ধারণা নিয়ে নিই। নিঝুম দ্বীপটি হলো নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার একটি নিরবচ্ছিন্ন দ্বীপ, যার চারপাশে বঙ্গোপসাগর এবং মেঘনা নদী দিয়ে বেষ্টিত। চারটি ছোট বড় চর নিয়ে গঠিত এই দ্বীপটি নয়ন অবিরাম দৃশ্য নিয়ে গঠিত। এই চরগুলি হলো কমলার চর, উসমান চর, বল্লার চর এবং চরমুড়ি। এই দ্বীপটি চোদ্দোশো পঞ্চাশ একর আয়তনে বেষ্টিত। দ্বীপটি দেখতে অসাধারণ। নিঝুম নিঝুম বলতে আমরা নীরবতা, নিস্তব্ধতা এমন একটি দ্বীপকেই বুঝি। আর এটি হলো নিঝুম দ্বীপ, যেখানে গেলে মনের প্রশান্তি ইনশাল্লাহ ফিরে আসবে। নিঝুম দ্বীপে যাবার উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে এপ্রিলের মাঝামাঝি সময়, কারণ অন্য সময় সাগর এবং মেঘনা উত্তাল থাকে, সেজন্যে এ সময়টুকুর ভিতরে ভ্রমণ করাটা নিরাপদ। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন এ সময় আসার জন্য। নিঝুম দ্বীপে প্রায় চল্লিশ হাজারের মতো হরিণ এবং বিভিন্ন প্রকার জীবজন্তু রয়েছে। এগুলোর মধ্যে বন শূকর, শিয়াল, খরগোশ, বিভিন্ন ধরনের সাপ। তাছাড়া এই শীতকালে বিভিন্ন প্রকার অতিথি পাখির আগমন ঘটে এই দ্বীপে। যেহেতু আমি শীতকালে আসছি, আশা করি আমরা এ সমস্ত জিনিসগুলি ইনশাল্লাহ দেখতে পাবো। তবে প্রশ্ন হলো, কোন সময় এই দ্বীপে আসার উপযুক্ত সময়? সময়টা হলো অক্টোবর থেকে এপ্রিলের মাঝামাঝি সময়। এই সময় আসলে সাগর এবং মেঘনা নীরবতা পালন করে, অর্থাৎ উত্তাল হয় না। যে সময় জলোচ্ছ্বাস এবং জড়বৃষ্টির সম্ভাবনা নেই। আশা করি আল্লাহর নাম নিয়ে আপনারা দেখতে হলে এ সময়ের মধ্যে আসবেন। আমিও যাচ্ছি ঠিক এই সময়ের মধ্যে। আজকে ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল। নিঝুম দ্বীপে যাবার উপায়: ঢাকার সায়দাবাদ থেকে একুশে এক্সপ্রেস, মুনলাইন এবং হিমাচল এই বাসগুলি ধরে আপনারা নোয়াখালী সোনাপুর উপজেলায় নামবেন। তারপরে করে সিএনজি দিয়ে সোনাপুরের চেয়ারম্যান ঘাট, সেখানে যেতে হবে মেঘনা পাড়ি দিতে। এবং মেঘনা পাড়ি দেওয়ার জন্য সেখানে রয়েছে সি ট্রাক, মাছ ধরার ট্রলার এবং স্পিডবোট। সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাট যেতে একশো থেকে দেড়শো টাকা ভাড়া লাগতে পারে। তবে যাবার আগে অবশ্যই দামটা একটু যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর যদি রিজার্ভ করে নিয়ে যান পাঁচশো টাকা ভাড়া লাগে। তারপর যেতে হবে এই যে সি ট্রাক, যার ভাড়া একশো বিশ থেকে দেড়শো টাকা। আর যদি স্পিডবোটে যেতে চান তিনশো থেকে সাড়ে তিনশো টাকা এবং ট্রলারে যেতে দুশো থেকে আড়াইশো টাকা এরকম ভাড়া লেগে যেতে পারে। তবে আশা করি যারা এখানকার অতিথি, যারা এ সমস্ত পানি এলাকায় না থাকেন, তারা এই সি ট্রাকে করে যাওয়াটাই নিরাপদ। কারণ দেখতেই পাচ্ছেন যে কুল কুল কিনারাহীন এই মেঘনা নদীটি এপাশ থেকে ওপাশ দেখা একেবারে দুঃসাধ্য। আমি এখন মেঘনার মাঝামাঝি স্থানে রয়েছি। চারদিকে শুধু পানি আর পানি, অথই পানি, কুল কিনারা দেখা সম্ভব নয়। যেহেতু এই সি ট্রাকের মাস্টার এই সি ট্রাকটি চালিয়ে নিয়ে যাচ্ছে হাতিয়ার ঘাটে, হাতিয়ার নলচিরা ঘাটে। আমার ভাড়া লাগতেছে দেড়শো টাকা, কিন্তু টিকিটে দেওয়া রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, নিয়েছে দেড়শো টাকা। যাই হোক, তারপর আমি ঘুরতে আসছি, আনন্দ করতে আসছি, যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেহেতু ভ্রমণ যারা করে তারা আসলে টাকা পয়সার দিক দিয়ে পিছুটান করে না। শখটা অনেক বড় জিনিস, আল্লাহর নিয়ামক। দেশ ভ্রমণ করা সকলেরই দরকার। বন্ধুরা, আমি নলচিরা ঘাট থেকে এখন রয়েছি মুক্তারিয়া ঘাট, যা এই ঘাট থেকে ওই ঘাট পর্যন্ত আসতে আমার সাড়ে তিনশো টাকার মতো মোটরসাইকেল ভাড়া লেগেছিল। সেই ভাড়া দিয়ে দেড় থেকে পৌনে দুই ঘন্টার মধ্যে আমি চলে আসলাম মুক্তারিয়া ঘাট। এবং মুক্তারিয়া ঘাটে মাছ ধরার ট্রলারে এই মেঘনার একটি শাখা নদী পার হয়ে ওপারেই দেখা যাচ্ছে নিঝুম দ্বীপ। এখানে জিজ্ঞেস করলাম যে নিঝুম দ্বীপ, ওটাই হলো নিঝুম দ্বীপ। আর ওখান থেকে নামার পর যেতে হবে আমরা আমাদের যেতে হবে হাতিয়া নিঝুম দ্বীপের নামাপাড়া নামক বাজার, নামার বাজার, সেখানে যাব। আর এখান থেকে নেমে আমাদের মোটরসাইকেল ভাড়া করে নিয়ে যেতে হবে। দুজন গেলে দেড়শো টাকা, একজন গেলে পঁচাত্তর টাকা নেয় না, একশো টাকা দিতে হয়। আর এই ট্রলার ভাড়া তিরিশ টাকা দিয়ে পার হচ্ছি। তবে আপনারা আমার এই ভিডিওটি না টেনে সবাই দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখন রয়েছি হাতিয়ার নিঝুম দ্বীপের নিঝুম জাতীয় উদ্যান। যে বনটি দেখতে পাচ্ছেন এটি হলো নিঝুম জাতীয় উদ্যান। এখানেই রয়েছে হরিণ, বানর, শিয়াল এবং বিভিন্ন প্রকার জীবজন্তু, যা এখন আমার দেখা সম্ভব না। সারা রাত জার্নি এবং প্রায় এক দুপুর জার্নি করার পর আমি চলে যাচ্ছি সোজা নামার বাজার নামক স্থানে। সেখানে একটি হোটেল ভাড়া নিব, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অন্য অন্য অংশগুলি। তবে যেতে যেতে আমরা চারপাশটা একটু দেখি যে নিঝুম দ্বীপের দৃশ্যগুলি কত সুন্দর। বন্ধুরা, আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই ভ্রমণ করবেন। ভ্রমণ করাটা প্রত্যেকেই দরকার। ভ্রমণ মনের শান্তি যোগায়, মন থেকে ক্লান্তি দূর করে। শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে এরকম জায়গায় আপনারা ঘুরতে আসলে, আমরা ঘুরতে আসলে অবশ্যই মনের মধ্যে প্রশান্তি পাওয়া যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি ছুটে বেড়াই, এটাও নতুন নয়, এটা একটি নতুন অ্যাডভেঞ্চার। এরকম সাগর নদী পাড়ি দিয়ে এই নিঝুম দ্বীপ, যেটি বঙ্গোপসাগরের বাইশ কিলোমিটার ভিতরে অবস্থিত, সেখানে আসলাম। চলে আসলাম নামার বাজার। এটি হলো নামার বাজার। আর আমার ডান পাশে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো হলো আবাসিক হোটেলগুলি, এখানে আমরা ভাড়া নিব। আর এটি হলো নামার বাজারের মূল কেন্দ্র। এখান থেকে ভাড়া নিয়ে মোটরসাইকেল কিংবা হোটেল টোটেল ভাড়া, খাবার দাবার সব কিছু এখান থেকেই হয়ে থাকে। আর এখন সোজা চলে যাচ্ছি যে নিঝুম দ্বীপের সমুদ্র সৈকত, আপনারা দেখবেন, দেখাটা দরকার, সেখানেই নিয়ে যাচ্ছি। তারপর আমরা আমাদের অন্য ভিডিওতে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। তবে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন বা দেখছেন, সকলকে অনেক ধন্যবাদ। এবং সেই সাথে প্রত্যেককে অনুরোধ করছি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, অবশ্যই সাবস্ক্রাইব, ফলো এবং লাইক কমেন্ট করবেন। আমার সোজা যে সমুদ্র সৈকত, এটি হলো হাতিয়া নিঝুম দ্বীপের সমুদ্র সৈকত। আমার পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।